Purulia জেলার আদ্রার মেয়ে আমি। ওখানেই আমার পড়াশুনো, বেড়ে ওঠা সবটাই। সেখান থেকে উঠে এসে কিভাবে land of dreams United Arab Emirates দুবাইতে আমি চাকরি পেলাম, সেই স্টোরিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ছোট্ট স্টোরি টাইমের মাধ্যমে। তার আগে যারা প্রথম আমাকে দেখছো, হাই গাইজ, আমি ঝিলিক চক্রবর্তী রাহা, দুবাই থেকে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, তোমরা তো আমাকে অনেকেই চেনো বা হয়তো আজকে প্রথম আমাকে অনেকে দেখছো। তো আমার কমিউনিটিটা অনেকটাই ছোট, একটা 18,800-র একটা কমিউনিটি, ছোট কমিউনিটি, বাট আমি প্রচণ্ড ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে। মানে প্রচুর প্রচুর তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে বলো যে মানে জাস্ট ভালোবাসো। যখন আমি ইন্ডিয়াতেও ছিলাম, যেই অ্যামাউন্ট অফ লাভ তোমরা আমাকে দিতে, I am overwhelmed. আমি দুবাই আসা 2 বছর হলো, এখনও তোমরা আমার পাশে ঠিক সেইভাবে আছো। বিয়ের সময় তোমরা আমার সাথে ছিলে, অনেকে বিয়ের সময় থেকে আমাকে দেখছো। তো অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে কিভাবে ইন্ডিয়াতে আমি জব করতাম বা আমার ছোটবেলা। আজকে আমার ছুটির দিন, ভাবলাম ঘরে বসে বসে একটুখানি মানে ভালো লাগছিল না, তো তোমাদের সাথে একটুখানি কথা বলি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে লাইফের অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তোমরা বলো আমাদের লাইফস্টাইল দেখে, সবটা দেখে, আমাকে তন্ময়কে দেখে তোমরা মোটিভেট হও। তো ভাবলাম তোমাদের সাথে যে আজকে যে জায়গায় আমরা এসছি তার পেছনে lot and lot and lot of hard work, অনেক স্যাক্রিফাইস, অনেক স্ট্রাগল, তারপরে আজকে এই জায়গাটায়। তো ভাবলাম সেটাও আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের মেয়ে, তোমাদের দিদি, অনেকে কাকিমারা আছো, তো আমি কোথা থেকে মানে শুরু সবটা, আমার বড় হয়ে ওঠা সবটা ভাবলাম আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। যদি ভিডিওটা একটুখানি বড় হয়ে যায় তাহলে আমি দুটো পার্টে দিয়ে দেবো, ঠিক আছে? পরপর দুদিন আমি দিয়ে দেবো। Let's see কিরকম কি হয়। তো চলো বেশি বকবক না করে, আমি ক্যামেরা অন করলেই বকবক করা শুরু করে দিই। যাই হোক চলো। তো আমার জন্ম হচ্ছে ঝাড়খণ্ডের ভজুডি বলে একটা ছোট্ট সিটি, ঠিক আছে? জানি না তোমরা হয়তো নাম শুনেছো কিনা ভজুডির, সেখানে আমার জন্ম, ঠিক আছে? তারপরে সেখানে আমি ক্লাস 1-2-তে ছিলাম, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতাম। আর ইংলিশ মিডিয়াম মানে কি বলতো, কনভেন্ট না, হ্যাঁ ইংলিশ মিডিয়াম, যেখানে স্কুলে হয়তো কখনো হিন্দিতে কথা বলে দিতাম, কখনো বাংলায় বলতাম, কখনো কখনো ছোট ছোট ইংলিশে কথা বলতাম। বাচ্চা ছিলাম তো তখন আর কি জানোই। তো সেখানে আমি ক্লাস 2 অবধি পড়াশোনা করেছি। আর আমার বাবার ওখানেই পোস্টিং ছিল। আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, বাবা রেলওয়েজে ছিল, তো সেটাই আর কি। তো বাবার পোস্টিং ওখানে ছিল। তারপরে বাবার ট্রান্সফার হয়ে যায় আদ্রাতে, পুরুলিয়া জেলার আদ্রা। তোমরা আদ্রা অনেকেই হয়তো শুনেছ। আদ্রা হচ্ছে একদম রেলওয়েজ একটা কমিউনিটি, খুব ছোট্ট একটা কমিউনিটি। কিন্তু রিসেন্টলি দিদি নাম্বার ওয়ান আদ্রায় গিয়ে শুটিং হলো, দিদি নাম্বার ওয়ান আর রান্নাঘর, আমি জানি না তোমরা কজন জানো। তো মানে একটা মনে হয় না রেলের সব কিছু, বেশিরভাগ লোক ওখানে রেলে কাজ করে, adra ডিআরএম অফিস, তো সেখানেই আমার বাবাও কাজ করতো। আর আমি ভর্তি হই সেক্রেড হার্ট কনভেন্টে, ঠিক আছে, খুব ভালো কথা। ক্লাস 3-তে আমি ওখানে ভর্তি হই। তারপরে আমি স্কুলে ভর্তি হওয়ার পর আমার খুব প্রবলেম হওয়া শুরু করলো, ঠিক আছে। কারণ আমি যখন ওখানে স্কুলে ক্লাস 3-তে ভর্তি হলাম, তখন আমি দেখলাম ক্লাস 3 এর বাচ্চারাও বেশ ভালো ইংলিশে কথা বলে, মানে একদম ছোট্ট থেকে ইংলিশে কথা বলে সব, ঠিক আছে। আর খুব স্ট্রিক্ট ডিসিপ্লিন, কনভেন্টে যেরকম হয় আর কি, স্কুল থেকেই বলে দেওয়া হয় কোন রাবার ব্যান্ড মাথায় লাগানো হবে, স্কার্টের লেন্থ কতটা হবে, সব কিছু, ঠিক আছে, নখ রাখা যাবে না, কোনো কিছু, একদম সিম্পল যেরকম হয় আর কি, স্ট্রিক্ট ডিসিপ্লিনে আমি বড় হয়েছি। তো ক্লাস 3-তে যখন আমি ওখানে ভর্তি হলাম, তখন আমার খুব প্রবলেম হওয়া শুরু হলো, যে মানে হয় না ছোট বাচ্চারাও মানে হাসতো আমার দিকে তাকিয়ে, মা ইংলিশ বলতে পারে না, ইংলিশ বলতে পারে না, হ্যাঁ এরকম একটা ব্যাপার ছোটবেলায় যেরকম হয় আর কি, খিল্লি। তো 3টা ওরকম করে গেল। তারপরে অনেকে সাজেস্ট করা শুরু করলো বাবা মাকে যে ঝিলিককে ছাড়িয়ে দাও, এখানে কেন্দ্র বিদ্যালয় আছে, ওইখানে ভর্তি করিয়ে দাও, হয়তো ওর ইজি হবে অ্যাডজাস্ট করা। তো সেখানেই বাবা মা কি করলো, আমার বাবা মা হার না মেনে, অফকোর্স আমারও ইয়ে ছিল ছোটোবেলায় যে বাবা মা যেরকম বলবে সেরকমই তো আমি করবো, কিন্তু আমার দিকের এফর্টটাও তো ছিল। তো বাবা মা কী করলো, আমার জন্য ঘরে একটা Anglo Indian teacher as a tutor hire করলো, রাখলো। সে আমার সাথে, অ্যাংলো ইন্ডিয়ান টিচার মানে বুঝতেই পারছো ফরেনার, সব কিছু সে আমার বেসটা পুরো স্ট্রং করলো। স্কুল ছেড়ে দেওয়ার কথা তো ওঠেই না, কারণ এত ভালো একটা স্কুল যেখানে সবাই চান্স পায় না, আমি চান্স পেয়েছি, আর আমি এই অপরচুনিটিটা তো আমার বাবা মা যেতে দেবে না ফর শিওর। তো অ্যাংলো ইন্ডিয়ান টিচার ঘরে হায়ার করা হলো। সেখান থেকে শুরু হলো আস্তে আস্তে করে নিজেকে পলিশ করা, নিজেকে মানে পড়াশোনা করা। সেই টিচারটা আমার পুরো বেসটা স্ট্রং করলো, একদম জিরো থেকে একদম বেস স্ট্রং করলো। ক্লাস 6 পৌঁছতে পৌঁছাতে, 5-6 পৌঁছাতে পৌঁছাতে I was fluent in English. আর বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুধু আয়নার সামনে কথা বলতাম যাতে আমার ইংলিশটা ভালো হয়, একা একা কথা বলতাম, এরকমভাবে না আমি আমার ইংলিশটাকে পলিশ করেছি। আর ডেফিনেটলি স্কুলের একটা ব্যাপার তো ছিলই যে স্কুলে ঢুকলে আর আমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবো না। তো সেখান থেকেই আমি আস্তে আস্তে স্কুলের অ্যাঙ্কারিংয়ে মানে শুরু করলাম। স্কুলে যত অ্যাঙ্কারিং হতো সব আমি করলাম। লাস্টে স্কুলের আমি কালচারাল ক্যাপ্টেন ছিলাম, ক্লাস 9-10-এ স্কুলের কালচারাল ক্যাপ্টেন ছিলাম। সেইভাবে আমার জার্নিটা শুরু হলো।
অ্যান্ড not to forget, পড়াশোনার সাথে সাথে অফকোর্স আমাদের বাঙালি বাবা মারা যেরকম ছেলেমেয়েদেরকে নাচ গান আঁকা সব শেখায়, সেরকমই আমার দিদি করতো গান আর হাতের কাজ, বাবা মা ওকে ওইদিকে শিখিয়েছিল, আমাকে নাচ আর আঁকা, ঠিক আছে। আমি ট্রেন্ড ক্লাসিক্যাল ডান্সার, কত্থক আর রবীন্দ্র নৃত্যতে আমার 5th ইয়ার কমপ্লিট হয়ে গেছে। প্লাস আমি অন্য আরেকটা নাচের ট্রুপের সাথেও অ্যাসোসিয়েটেড ছিলাম, যেখানে ইন্ডিয়ার অনেক জায়গায় আমরা নাচ করতাম আর কি, অ্যাজ আ ট্রুপ। তো সেখান থেকে নাচ গান আঁকা নিয়ে সব কিছু নিয়ে পড়াশুনো নিয়ে সুন্দরভাবে আমার ক্লাস 10টা কাটলো, ঠিক আছে। পড়াশোনায় যে খুব ভালো স্টুডেন্ট ছিলাম, 1 to 5-এর মধ্যে আসতাম তা না, বাট পড়াশোনায় ঠিক ছিলাম, ভালো ছিলাম, ডিসেন্ট ছিলাম আর কি। 75 অ্যাবাভ আমার ক্লাস 10-এর আইসিএসসির রেজাল্ট আর কি। তো যাই হোক, 75 পয়েন্ট সামথিং আমি পেয়েছিলাম ক্লাস 10-এ। সেখান থেকে ক্লাস 10 হলো। এবার আমাদের স্কুল ক্লাস 10 অবধিই ছিল, 11 12 তখনও হয়নি। তারপরে কি হলো, আমরা কলকাতা শিফট হলাম। কলকাতা শিফট হলাম ইন the sense, বাবা তো ওখানেই চাকরি করতো আদ্রাতে। আমি ক্লাস 11-এ গেলাম হচ্ছে হস্টেলে, ইন্দিরা গান্ধী মেমোরিয়াল বারাসাত। সেখানে আমার 11 12 CBSE board. সেটাও একটা চ্যালেঞ্জ, আইসিএসসি থেকে সিবিএসসিতে যাওয়া, বাট সেটাও আমাদেরই ডিসিশন ছিল যে না, এবার এখান থেকে স্টেপ আহেড হয়ে যেতে হবে কলকাতা। আস্তে আস্তে করে স্টেপ এগোচ্ছি, বুঝতে পারছো? কিন্তু the thing is, বাবার এখন অনেক বছর চাকরি আছে, আমি কলকাতায় যাব কিভাবে, কি পসিবল হবে? তো করা হলো যে আমি ক্লাস 11 আমি ইয়েতে থাকবো, হস্টেলে থাকবো। কোনো দিন বাবা মাকে ছেড়ে থাকিনি, কোনো দিন মানে ভাবতেই পারি না যে বাবা মাকে ছেড়ে থাকবো। তাও ক্লাস 11-এ আমি হস্টেলে গেলাম। মনের যে ওই জেদ, মানে আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে ছোটোবেলা থেকে আমার মধ্যে খুব জেদ। অনেকে বলেছিল ঝিলিকের খালি স্টাইলই হবে, ঝিলিকের পড়াশোনা হবে না, কিচ্ছু করতে পারবে না লাইফে, এরকম হয় জানোই তো, সবাই নিজেদের লাইফে হয়তো শুনেছে এরকম কিছু কমেন্টস, বাট ওটাকে অ্যাজ আ পজিটিভ ওয়েতেই নেওয়া ভালো। সেরকম শুনেছি আর মনে প্রচুর জেদ ছিল যে না, করতেই হবে, একটাই লাইফ। অ্যান্ড হয় না, প্রত্যেকটা মানুষের ভেতরে তো ওই জিনিসগুলো, প্রত্যেকে জিনিসগুলোকে অন্যভাবে দেখে আর অন্যভাবে নিজেদের লাইফটাকে গড়ে তোলে আর কি। আমার প্রচণ্ড সর্দি লেগেছিল, এই জাস্ট আমি জ্বর থেকে উঠলাম, তাই হয়তো আমার কথা এখনও ওরকম লাগছে তোমাদের নাকে নাকে। আমি খুব জ্বর থেকে উঠলাম রিসেন্টলি। তো যাই হোক, এবার কলকাতায় শিফট হবো। এবার বাপির চাকরি এখনও অনেক দিন, আর তোমাদেরকে বলা হয়নি, আমার বাবা হচ্ছে কালচারালি খুব অ্যাক্টিভ একটা মানুষ, হয়তো তাকে এখন দেখে বোঝা যায় না, বাট বাপি টেবিল টেনিস আর ক্যারম প্লেয়ার, ঠিক আছে, ন্যাশনাল লেভেল ক্যারম আর টেবিল টেনিস খেলতো আমার বাবা। আর সেখান থেকেই রেলের চাকরি, ঠিক আছে। তো বাপি প্রচুর লোককে ট্রেন করতো, অ্যান্ড বাপি এখনও ভেটারেনে খেলার চান্স পায়, খেলেওছে ইনফ্যাক্ট। সেগুলো কখনো আর তোমাদেরকে বলা হয়নি, তো ভাবলাম আজকে যখন জীবনের মানে এতটা শেয়ার করছি, তো এটা অবভিয়াসলি শেয়ার করবো। অ্যান্ড আমার বাবা মার ইমেন্স সাপোর্ট, আজকে যেখানে আছি না, সত্যিকারের বিয়ের তন্ময় লাইফে আসার পর থেকে তো সেটা একটা আলাদা চ্যাপ্টার, বাট ছেলে মেয়েদের ছোটোবেলাটা যদি একটু ভালো হয় না, একটু হ্যাপি হয় না, তাহলে তারা হয়তো অনেকটা বেশি কিছু করতে পারে। আর যাদের হ্যাঁ ডিফারেন্ট, সবার লাইফ তো আলাদা, হয়তো যাদের ছোটোবেলা অতটা হ্যাপি নাও হয় তারাও অনেকটা লাইফে অ্যাচিভ করতে পারে, বাট তাদের ব্যাক অফ the mind অনেকটা কষ্ট করতে হয়। সেই কষ্টটা হয়তো আমাকে করতে হয়নি, আমার বাবা মা কোনোদিনও করতে দেয়নি। মানে সবসময় এই জায়গাটা আমার খুব হ্যাপি ছিল, ঠিক আছে, জাস্ট আমার ফোকাস ছিল আমার ক্যারিয়ার। তো যাই হোক, এবার কি করা হবে, ক্লাস 11-এ ভর্তি হলাম আমি, ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হস্টেলে থাকতাম। বাপি মাম্মি আমাদের দেখা করার ডে ছিল স্যাটারডে, শুধু স্যাটারডে দেখা করার ডে ছিল। তো বাপি মাম্মি প্রত্যেক মাসে প্রত্যেকটা শনিবার adra থেকে কলকাতা আসতো আমার সাথে জাস্ট 2 ঘন্টা দেখা করার জন্য। 2 ঘন্টা দেখা করতো, সেই দিনই ব্যাক করতো বাপি মাম্মি আবার adra. ডিস্টেন্সটা জানো তো, পুরুলিয়া থেকে কলকাতা। বাপি মাম্মি আসতো আমার সাথে 2 ঘন্টা দেখা করতো, কোনো রকম খাওয়ার দাওয়ার সব নিয়ে আসতো, মাম্মি রান্না করে নিয়ে আসতো। আবার সেই দিনই বাবার আবার ব্যাক করতো। আবার এমনও এরকম অনেক দিন আছে যে বাপি আবার গিয়ে নাইট ডিউটিও করতো। তো এই আর কি। এবার ক্লাস 11-এ হস্টেলে পড়াশোনা করতাম ঠিকই, কিন্তু না আমার রেজাল্টটা যেরকম আমি চাই সেরকম আমার হচ্ছিল না ক্লাস 11-এ। আমি ছোটোবেলা থেকে যেরকম তোমাদেরকে বললাম যে খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু ক্লাস 10-এর পর থেকে যত বড় হয়েছি না পড়াশোনার প্রতি ভালোবাসাটা খুব বেড়েছে। অ্যান্ড ক্লাস 11-এ তারপরে আমি বাপি মাম্মিকে বললাম যে আমার কিন্তু ক্লাস 12-এর রেজাল্ট খুব ভালো হবে বলে আমার মনে হচ্ছে না যদি আমি হস্টেলে থাকি। আমি বুঝে গেছিলাম, কারণ হস্টেলের ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জেস তো আলাদা থাকে। তো বাপি মাম্মিকে বললাম, সেখানেই প্রীতির সাথে আমার দেখা হস্টেলে, আমি আর প্রীতি একসাথে হস্টেলে আমাদের বেড়ে ওঠা একটা বছর। তো যাই হোক, বাপি মাম্মি কী করলো, কলকাতায় ফ্ল্যাট কিনলো। কলকাতায় ফ্ল্যাট কিনে শিফট হয়ে গেলাম, মা শিফট হয়ে গেল আমার সাথে। আমি হস্টেল ছাড়লাম ক্লাস 12-এ, আমি আর মাম্মি ফ্ল্যাটে শিফট হয়ে গেলাম। বাপি আদ্রাতেই ছিল ফর 1 ইয়ার, তারপরে বাবা VRS নেয়। বাপি আর চাকরি কন্টিনিউ করেনি, কারণ বাবা কোনো দিন ফ্যামিলি ছেড়ে থাকেনি। তো বাপিও কোনো রকম এক বছর করে ঠরে বাপিও VRS নিয়ে বললো না ফ্যামিলির সাথে থাকবো, ফ্যামিলির সাথে থেকে সুস্থ থাকবো, ব্যাস এইটাই, দু পয়সা কম আসুক, পেনশন তো আসবে, কোনো ব্যাপার না। তো বাবা চাকরি ছেড়ে বাবা কলকাতায় চলে এলো। ক্লাস 12-এ আমার রেজাল্ট খুব ভালো হলো, 85 অ্যাবাভ, 85%-এর উপরে ছিল আমার রেজাল্ট ক্লাস 12-এ। তারপরে এলো কোথায় ভর্তি হব ফর গ্র্যাজুয়েশন। এটা তো তখন আমি পড়াশোনাটাকে খুব সিরিয়াসলি নিচ্ছি, and at the same time যে লাইফে আমাকে কিছু করতে হবে সেই জেদটা আমার মধ্যে প্রচণ্ড বেশি, মানে প্রচণ্ড যে আমাকে কিছু একটা করতে হবে। তো আমি বরাবরই মানে ইয়ে ছিলাম যে আমাকে ইংলিশ লিটারেচার নিয়ে পড়াশোনা করতে হবে। আমি শিওর ছিলাম যে আমি ইংলিশ লিটারেচার নিয়েই পড়বো।
তো এবার ইংলিশ লিটারেচার কোন কলেজ ভালো, কোথায় অ্যাডমিশন পাবো না পাবো সেগুলো নিয়ে অনেক চলছিল। জানি তো ক্লাস 12-এর পরে প্রচুর জায়গায় এন্ট্রান্স এক্সাম হয়। আমি অনেক জায়গায় দিয়েছি, লেডি ব্রাবনে দিয়েছিলাম, প্রেসিডেন্সিতে দিয়েছিলাম, স্কটিশে দিয়েছিলাম, আশুতোষে দিয়েছিলাম। তো আশুতোষের রেজাল্ট দেখেই হয়ে গেছিলো। অ্যান্ড হ্যাঁ, তো যা বলছিলাম তোমাদেরকে, তো আশুতোষে আমার রেজাল্ট দেখেই হয়ে গেছিলো। আর একটা জায়গায় হয়েছিল হচ্ছে, সেটা হচ্ছে স্কটিশ। তো স্কটিশে আমার আরও দুজন ফ্রেন্ড ওখানে ভর্তি নিয়েছিল পল সায়েন্স ডিপার্টমেন্টে। আর আমি ডিসাইড করলাম ভালো করে সবাইকে জিজ্ঞেস করে, টিচার্সদেরকে জিজ্ঞেস করে যে কোন কলেজের ফ্যাকাল্টি ভালো, সেটা ডিপেন্ড করছে না। এক একটা কলেজের কি হয়, এক একটা ডিপার্টমেন্ট ভালো। কোনো কলেজের হয়তো ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট ভালো, কোনো কলেজের পল সায়েন্স ডিপার্টমেন্ট ভালো, কোনো কলেজের ইংলিশ ডিপার্টমেন্ট ভালো। তো ভালো করে দেখার পরে আমরা ডিসাইড করলাম যে আশুতোষ অফকোর্স 1 to 10-এর মধ্যে আছে কলকাতায়, তো আশুতোষে ভর্তি হলাম আমি। তো আশুতোষ থেকে এবার আমার গ্র্যাজুয়েশন শুরু, ঠিক আছে। এবার আশুতোষে আমি গ্র্যাজুয়েশন করছি, প্লাস আমি আরেকটা দিকে কি করছি, আমি ভর্তি হলাম Frankfinn Institute of Air Hostess Training, সেখান থেকে এক বছরের ডিপ্লোমা করার জন্য। খুব ভালো কথা, মানে আমি শিওর ছিলাম যে হ্যাঁ ঠিক আছে, ইংলিশ লিটারেচারের পড়াশোনার প্রেশার মানে বুঝতেই পারছো, কিন্তু আমি জানতাম যে ঠিক আছে আমি এটার সাথে সাথে আমি এটাও করবো, কারণ আশুতোষে আমাকে কলেজ খুব বেশি যেতে হতো না, আমি খুব বেশি যেতাম না college, to be very honest. আমি সবসময় পড়াশোনা আমি ঘরেই করেছি, ইভেন আমি ক্লাস 10-ও আমি ঘরে করেছি, শুধু সায়েন্সের আমার টিচার ছিল। তো যাই হোক, তো এবার সুন্দরভাবে এদিকে গ্র্যাজুয়েশনও চলছে, প্লাস এদিকে আমার ডিপ্লোমাও চলছে। এক বছরে যখন ডিপ্লোমা কোর্স আমার শেষ হলো, আমি ডিসাইড করলাম আমি হোটেলস জয়েন করব। আমি এভিয়েশনেও কিন্তু চান্স পাচ্ছিলাম, এয়ার হোস্টেস হিসাবে আমি ট্রাই করিনি খুব বেশি, জাস্ট দুবার আমি ইন্টারভিউ দিতে গেছি। অফকোর্স আমার হাইটের জন্য এলিজিবল হইনি লাস্টে, কিন্তু গ্রাউন্ড স্টাফ তো হতামই আর কি। বাট আমার যখন ডিউরিং the course আমার খুব ভালো লাগলো হোটেল ইন্ডাস্ট্রি, জানি না কেন আমার হোটেলের প্রতি এত একটা টান লাগছিল যে আমি মেন্টালি ডিসাইড করে নিয়েছিলাম যে আমি কিন্তু হোটেলসই জয়েন করবো। আমি পড়াশোনাও করছি, ভেরি গুড, কারণ পড়াশোনা ইজ পড়াশোনা, মানে ম্যান্ডেটারি, করতেই হবে। বাট আমি পড়াশোনা কমপ্লিট করার পর আমি হোটেলসই জয়েন করব। তো যাই হোক, আর আমি টিউশনসও পড়াতাম। আমি যখন ক্লাস 12-এ কলকাতায় শিফট হলাম, ফাইনালি মাম্মি এলো আমার কাছে, তখন থেকে আমি কিন্তু টিউশন পড়ানো স্টার্ট করে দিয়েছি। তা আমি নিজে ক্লাস 12-এ তখন আমি 7-8-এ ক্লাসের স্টুডেন্টদেরকে টিউশনও পড়াতাম। আর তারপরে তো আস্তে আস্তে টিউশনের ব্যাচ বড় হলো, ক্লাস 9, 10, 11, 12 অবধি আমি টিউশন পড়াতাম ইংলিশ মিডিয়াম।
এটা মানে ভাবলেই আমার এখন কীরকম লাগছে যে আমার ঘরে ব্যাচের পর ব্যাচ টিউশনস আসতো, প্লাস আমি নিজে পড়াশুনো করতাম, প্লাস এইদিকে আবার আমার ফ্র্যাঙ্কফিনও চলছিল। তো ফ্র্যাঙ্কফিনটা এক বছর হয়ে গেল। ওখান থেকেও জবের ইন্টারভিউ দিচ্ছিলাম, জাস্ট কি ইন্টারভিউতে কীরকম কোয়েশ্চেন্স করে, কীরকমভাবে নিজেকে প্রিপেয়ার করতে হয়, সেগুলো যাতে আরও আমি ফ্লুয়েন্ট হই সেই জন্য আমি ইন্টারভিউতে বসতাম। বাট বাপি আমাকে বলে দিয়েছিল যে পড়াশোনা কমপ্লিট করতে হবেই, গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট করতে হবেই, এইদিকে কিন্তু তুমি এক বছর মানে জাস্ট পড়াশোনাকে ছেড়ে দিয়ে চাকরি জয়েন করে দিলে তোমার চাকরির জন্য এখনই কিছু ওরকম হয়ে যায়নি, আগে তুমি পড়াশোনা কমপ্লিট করবে, তারপরে you decide তুমি কি করতে চাও। ভেরি গুড, হয়ে গেল গ্র্যাজুয়েশন, হয়ে গেল। এইদিকে আমার ডিপ্লোমা, হাতে ডিপ্লোমা ডিগ্রি আছে আমার কাছে। এবার 3 বছরের গ্র্যাজুয়েশন আমাকে ভালো করে কমপ্লিট করতে হবে। তো যখন আমি সেকেন্ড ইয়ারে, তখন আমি জয়েন করলাম SMPAI। অনেকেই তোমরা নাম শুনেছো SMPI, acting modelling institute. সেখান থেকে অ্যাক্টিং মডেলিং করলাম, মানে ট্রেনিং নিলাম ভালো করে, টুকটাক টুকটাক এক দুটো সিরিয়ালে এদিক ওদিক মানে রোলস করেছি, মানে ছোটোখাটো একদম হয় না ছোটোখাটো রোলস। অরুন্ধতী সিনেমাটাতে আমি ছিলাম, আমি বাপি দুজনেই ছিলাম অরুন্ধতী সিনেমাটাতে, ছোটোখাটো রোলসগুলো হয় না সেরকম করে। সেখান থেকে আমার দিদি নাম্বার 1 করা, সেখান থেকে আমার রান্নাঘর করা, দিদি নাম্বার 1 জেতা, সব কিছুই ওই থ্রুতেই আর কি। তো যাই হোক, গ্র্যাজুয়েশন চলতে চলতে কিন্তু আমার সাইমালটেনিয়াসলি এইগুলো চলছে। হ্যাঁ, তোমাদেরকে পুরো স্টোরিটা এই জন্যই বলছি যে কোনো কিছু এক হয়তো একটা কারণে আজকে আমি এই জায়গায় নই, হয়তো আমি অনেক কিছু শিখেছি বা আমি করতে পেরেছি। মাল্টিটাস্কিং ব্যাপারটা আমার ছোটোবেলা থেকেই একটু ছিল আর কি, যে না আমি টাইম ওয়েস্ট করবো না। আমার কোনো সময় এরকম বন্ধু নেই লাইফে যার সাথে আমি সিনেমা দেখতে গেছি বা কিছু, আজ অবধি আমি কোনো বন্ধুর সাথে সিনেমা দেখতেও যাইনি, ঠিক আছে। It was always my parents, priority is my education, and আমি নিজেকে কীভাবে আরও ভালো করে গ্রুম করবো। বন্ধু কি নেই, তার জন্য বন্ধু বান্ধব তো প্রচুর লাইফে ছিল ওই টাইমে আর কি। এখন যত বড় হচ্ছি বন্ধু সার্কেল এরকম থেকে এরকম এরকম এরকম, এখন হয়তো কুঞ্চিত এক দুটো হয়তো খুব জোর বন্ধু, অ্যান্ড thank god, মানে এরকমই হওয়া উচিত, ঠিক আছে। তো যেটা আমি তোমাদেরকে বলছিলাম আর কি, কোনোভাবেই আমি টাইম পাস করা, এমনি বসে আছি সেগুলো করিনি, নিজেকে সবসময় নিজে গ্রুম করেছি। আজকে আমি সত্যিকারের মানে বলতে পারি যে না, প্রচুর স্যাক্রিফাইস, মানে প্রচুর হার্ডওয়ার্ক আমি করেছি, প্রচুর। তো যাই হোক, ভালো করে এবার গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়ে গেল, অ্যান্ড I successfully completed আমার graduation, English literature honours graduate আমি আশুতোষ কলেজ থেকে, ক্যালকাটা ইউনিভার্সিটি। তারপরে শুরু হলো চাকরি খোঁজা। এবার চাকরি খোঁজা, বাপি তো চাইছিল যাতে আমি কলকাতাতেই থাকি, ডেফিনেটলি বাবা মা কোনো দিন আমাকে ছাড়া থাকতে পারবে না ওরকমভাবে, দিদিভাই তো বিয়ে হয়ে গেছে অনেকদিন আগেই। তো যাই হোক, এবার আমি কি করলাম, খুব ভালো অপরচুনিটি পেলাম ব্যাঙ্গালোর থেকে। আরেকটা তোমাদেরকে বলা হয়নি, আমি আগেও দুবাই বলো, ইউনাইটেড আরব এমিরেটস বলো, এগুলোতে আগেও চাকরির জন্য অফার পেয়েছিলাম যখন আমি ফ্র্যাঙ্কফিন থেকে কোর্স কমপ্লিট করেছিলাম, যখন আমি ইন্টারভিউয়ের জন্য বসছিলাম বললাম না তখন। কিন্তু তখন না এই দেশটার প্রতি এরকমভাবে একটা নলেজ ছিল না। প্রথমে ভাবতাম না যে ও বাবা, অ্যারাবিক কান্ট্রি, ইসলামিক কান্ট্রি, কি হবে, জানো তো বাবা মাদেরও মনে ভয় থাকে, আমার তখন অত নলেজ নেই। লোকে অনেক রকম অনেক কথা বলে এইসব দেশের ব্যাপারে। হ্যাঁ, বেশ কিছু বছর আগের কথা বলছি আমি, 7-8 বছর আগের কথা। তো অফকোর্স আমি তখন জয়েন করিনি, আর জয়েন করার প্রশ্নও ওঠে না, কারণ তখন আমার গ্র্যাজুয়েশনটা চলছিল। তো তখন আমি কিন্তু ছেড়ে দিয়েছিলাম, কারণ একটা ব্যাক অফ the mind ওরকম চলছিল। আর আমি নিজে অত স্ট্রংও ছিলাম না যে না আমি যাবো, আমি করবো, এরকম না আর কি। পড়াশোনাটা তো কমপ্লিট করতে হতো। তো যাই হোক, প্রথম চাকরিটা আমি পেলাম হচ্ছে ব্যাঙ্গালোরে, তাও আবার আকর গ্র্যান্ড মোকিও ব্যাঙ্গালোর। সেটা আমি পেয়েছি লিঙ্কডইন থেকে। তো প্রথমবার বাবা মাকে ছেড়ে কোথাও যাব, হ্যাঁ মনের ভেতরটা একদম অন্য রকমের হচ্ছে, কিন্তু নিজে জানতাম যে আমি ঠিক পারবো। তো বাপি মাম্মি দুজনে মিলেই আমাকে ছাড়তে গেল ব্যাঙ্গালোরে। বাপি মাম্মি রিটার্ন টিকিটও আমার করে দিয়েছিল, জানো, যে বাবা মা যদি ওখানে গিয়ে দেখি সিচুয়েশন অন্য রকম, ভালো লাগছে না, যাতে আমি বাপি মাম্মির সাথে ফেরত আসতে পারি। তো ওখানে যাওয়ার পর পুরো কমপ্লিটলি নোশনটা চেঞ্জ হয়ে গেল। আর হোটেল ইন্ডাস্ট্রি মানে লোকে ভাবে না যে কি হোটেল ইন্ডাস্ট্রি, কীরকম হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করছে, but hotel industry is a beautiful industry. মানে যেরকম বাইরে আমরা অনেকে এখনও এরকম নোশন আছে লোকের যে হোটেল ইন্ডাস্ট্রি, হোটেলে কাজ করে, পড়াশোনা করে হোটেলে কাজ করে, হোটেলে কাজ করে মানুষের লাখ লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা কামাচ্ছে। হোটেল ইন্ডাস্ট্রি খুব ভালো ইন্ডাস্ট্রি, সব ইন্ডাস্ট্রি খুব ভালো ইন্ডাস্ট্রি, তুমি যদি ভালো থাকো তাহলে সব ভালো। তো এই আর কি। তো যাই হোক, হোটেলে জয়েন করলাম। বাপি মাম্মিকে খুব ভালো করে ওরা welcome করলো, মানে মনেই হলো না যে ওটা আমার ফার্স্ট জব, আমাকে এত সুন্দর করে welcome করলো। বলে না মানুষের সব কিছুর দিকে তাকানোটা, দেখাটা চেঞ্জ হয়ে যায় যখন তুমি ওই জায়গাটায় গিয়ে দেখো যে না, জিনিসটা তো যেরকম ভাবছিলাম সেরকম নয়। তো যাই হোক, বাপি মাম্মিকে ওখানে খুব ভালো করে welcome করলো। ওখানের HR was so good. সেই এইচআরের সাথে আমার এখনও জানাশোনা, সেইখানে জেনারেল ম্যানেজারের সাথে আমার এখনও কথা। তো ইট ওয়াজ নাইস, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হলো হোটেল ইন্ডাস্ট্রিতে। তো বাপি মাম্মি আবার ব্যাক করে গেল কলকাতা, সেখানে আমি কাজ করলাম একটা বছর, খুব ভালো ছিল। তারপরে একটা বছর করতে না করতে আমার ওখানে ব্যাঙ্গালোরেই খুলেছিল কনরাড। কনরাড ইন্ডিয়াতে শুধু একটাই কনরাড আছে, সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে, প্রি ওপেনিং প্রপার্টি, ঠিক আছে, 2017-র কথা বলছি আমি।
তো আমাদের হোটেলের সবার ক্রেজ যে কনরাডে জয়েন করতে হবে, কনরাডে হয়তো ক্যারিয়ার এখান থেকে এখানে চলে যাবে কনরাড যদি থাকে সিভিতে, ঠিক আছে। তো আমিও সেরকমভাবে ভাবলাম যে ঠিক আছে চলো, গ্র্যান্ড মার্কিও 5 স্টার তো ঠিক আছে, বাট কনরাড ইন্ডিয়াতে একটাই কনরাড হোটেল খুলছে, সেটা যদি আমি কাজ করি আমার ক্যারিয়ার হয়তো এখান থেকে এখানে চলে যাবে। সেই ভেবে সবাই ইন্টারভিউ দিচ্ছে কনরাডে, ঠিক আছে, আমাদের হোটেলের। তো আমাদের হোটেল থেকে আমি একমাত্র যে কনরাডে চান্স পেয়েছি ফ্রন্ট অফিসে, ঠিক আছে, ভালো কথা খুব। আমি কনরাডে গেলাম, ইন্টারভিউ দিলাম, অ্যান্ড আমাকে সেদিনই বলে দিয়েছিল you are hired. ভালো প্যাকেজও অফার করছিল, ভেরি গুড। আমি এসে আমার হোটেলে রেজিগনেশন দিলাম যে না, আমি তো কনরাডে চান্স পেয়ে গেছি, ঠিক আছে, আমি কনরাড জয়েন করবো, ভেরি গুড। এক মাসের রেজিগনেশন পিরিয়ড দিলাম। কনরাডের অ্যাকোমোডেশন, তখন তো ভ্লগ করতাম না, তোমাদেরকে কি দেখাবো। কনরাডের accommodation was very good, very nice. বলে না সব কিছুই যা ঝাঁ চকচকে লাগে দেখতে তা হয় না, and the grass is always greener on the other side, ঠিক আছে। ঘাসটা সবসময় তুমি যেখানে দাঁড়িয়ে আছো তোমার অপোজিটে দূরে ঘাসটা সবসময় সবুজ লাগবে। আসলে যখন তুমি যাবে ওখানে, তখন ওখানে তুমি দেখতে পাবে যে ঘাসগুলো একটু হলুদ হয়ে গেছে, মুরঝে গেছে, তাই না, ইয়ে হচ্ছে। তো আজান দিচ্ছে। তো যাই হোক, কনরাডে জয়েন করলাম। হোটেলে জয়েন করার পর সব কিছুই এত গ্র্যান্ড ছিল না, মানে এভরিথিং ওয়াজ ভেরি গ্র্যান্ড। হ্যাঁ, সবাই আমাকে কংগ্রাচুলেট করছে যে কনরাডে পেয়ে গেছিস, কনরাডে পেয়ে গেছিস। বাট আমার ভালো লাগেনি, আমার একদম ভালো লাগেনি। অ্যাকোমোডেশনটা খুব ভালো ছিল, ঝাঁ চকচকে অ্যাকোমোডেশন ছিল, কিন্তু আমার ওখানে খুব লোনলি লাগতো, ঠিক আছে, যে বাকি যে রুমমেটসরা ছিল তারা ঠিকঠাক ছিল না। আর ওই যে একটা পজিটিভ ভাইব, আমি ওখানে কাজ করব কি করে যদি আমি সেখান থেকে একটা পজিটিভ ভাইব না পাই। আমি কনরাড ছেড়ে দিই 7 দিনের মাথায়। 7 দিনের মাথায় আমি কনরাড ছেড়ে দিই। রেজিগনেশন দিতে হয়নি, because আমার 6 মাস কমপ্লিট হয়নি, প্রবেশন পিরিয়ড কমপ্লিট হয়নি বলে আমাকে রেজিগনেশনও দিতে হয়নি। আমি জাস্ট ওদেরকে বললাম আমি আর আসবো না। আমি অত বড় একটা ডিসিশন, হাতে কোনো চাকরি নেই কিন্তু আর, হ্যাঁ, আমি কনরাড ছেড়ে দিই, যেখানে যাওয়ার জন্য লোকে এরকমভাবে পাগল হচ্ছিল। কিন্তু আমার যে জায়গাটা ভালো লাগেনি, ভালো লাগেনি। আমি অ্যাজ আ মানুষও ওরকম, আমার যদি তোমার ভাইবস পছন্দ না হবে আমি হয়তো নিজেকে কাট করে নেবো। তখন তো আরও একদম কাট টু কাট ছিলাম, যারা আমাকে চেনে তারা জানবেই আমি একদম কাট, কাট টু কাট। এখন যত আরও বয়স বাড়ছে না, তত এই জায়গাটা হয়তো একটুখানি অ্যাডজাস্ট করছি নিজেকেও, বাট আগে একদম এরকমই ছিলাম আর কি। তো যাই হোক, আমি ছেড়ে দিই কনরাড। কনরাড ছেড়ে আমি টিকিট কাটি, আমি ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাই বাড়ি। হাতে কিন্তু কোনো চাকরি নেই, কিচ্ছু নেই। আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আরামসে একটুখানি চিল টিল করি, কোনো টেনশন নেই। তো ভাবলাম ঠিক আছে, কলকাতাতে তো এত ভালো ভালো হোটেলস আছে, let's try. গেলাম, গিয়ে আমি জয়েন করলাম গ্রেট ইস্টার্ন ললিত, কলকাতা। তোমরা আমাকে জাজ করো না এরকমভাবে বলছি বলে, আর তোমরা এই জিনিসগুলো করো না, আমার মতন এরকম একটা হুইমসিক্যাল ডিসিশন এরকম নিও না। আমি নিয়েছি কারণ বয়সটা তখন একদম কম ছিল, আর ব্যাক অফ the mind আমি জানতামই আমি ঠিক কিছু না কিছু একটা করেই নেব। তো আমি গ্রেট ইস্টার্ন ললিতে ইন্টারভিউ দিই, বাবা ওয়াজ ভেরি হ্যাপি, বাবা খুব খুব খুশি ছিল। আরে গ্রেট ইস্টার্ন ললিত নাম, অবভিয়াসলি গ্রেট ইস্টার্ন ললিতের নাম, এত পুরোনো একটা হোটেল ইন্ডিয়া মানে কলকাতার। তো বাপি গেল আমার সাথে ইন্টারভিউ দেওয়ার দিন, বাপি গেল আমার সঙ্গে জয়েনিংয়ের দিন, সেম। আমি জানি না ওই ফেসটাই হয়তো আমার খারাপ চলছিল, I didn't like it, আমার একদম ভালো লাগেনি ওখানে যেইভাবে প্রসেসে ওরা ফ্রন্ট অফিসে কাজ করে, যেইভাবে গেস্টের সাথে ডিল করে, আমার ভালো লাগেনি। ঠিক 4 থেকে 5 দিন আমি গেছি, 4 থেকে 5 দিন হয়তো খুব খুব আর্লি ছিল আমার জন্য ডিসিশনটা নেওয়া, বাট হয় না প্রথমেই গিয়ে যদি আমার এটা কাট লেগেছে তো কাট, আমি পরের দিন থেকে আর যাইনি। আবার সেম যেটা আমি কনরাডে করেছি আমি সেম জিনিসটা এখানে করেছি। তোমরা প্লিজ করো না এরকম, হ্যাঁ, বাট আমি করেছি কারণ ওই জায়গাটায় আমি বুঝে গেছিলাম যে আমি কাজ করতে পারবো না। আমার ভেতর ভেতর খুব কষ্ট হচ্ছিল, ঠিক আছে, আমার পা এরকম এরকম করে ফুলে যাচ্ছিলো 2-3 দিন পর পর, আর ছবি তুলে বাড়িতে পাঠাতাম যে আমার দেখো আমার পায়ের কি অবস্থা, আমি বুঝতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর আমি ওখানে কিন্তু অ্যাকোমোডেশনে ছিলাম, ঠিক আছে, আমি ওই দিকে এসপ্ল্যানেডের দিকে ওরা অ্যাকোমোডেশন দিয়েছিল, হোটেলের অ্যাকোমোডেশন, আমি সেখানে ছিলাম। কারণ ডেলি ডেলি নিউ ব্যারাকপুর থেকে এসপ্ল্যানেড আসা যাওয়া করাটা ওরকমভাবে পসিবল হতো না, কারণ হোটেল ইন্ডাস্ট্রিতে তো জানোই আমাদের শিফটেড টাইমিং হয়, কোনো ফিক্সড টাইমিং ছিল না। ফিক্সড টাইমিং হলে আসা যাওয়া করা যায়, বাট এরকম যদি শিফট ওয়াইজ টাইমিং হয় নাইট এই ওই, তাহলে করা যায় না। আমি ওই চাকরিটাও ছেড়ে দিই। ছেড়ে দিয়ে আমি জানতাম যে ভালো কিছু তো নিশ্চয়ই আসবে যেখানে আমি আমার মনটা লাগাতে পারবো, যেই ফিলিংটা আমি গ্র্যান্ড মার্কিওরে পেয়েছিলাম, যেই একটা বেশ একটা বন্ডিংয়ের ব্যাপার, যেই যে মানে আমি এক্সাইটেড হয়ে কাজ করছি, সেই জিনিসটা আমি কিন্তু এখানে পাচ্ছি না। তো মাঝে মাঝে আমি দেখছি যে ক্যামেরাটা চলছে তো, নাহলে আবার এত বকে যাবো কিছু হবে না। বোধহয় আজকের ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাচ্ছে না? ঠিক আছে, তাহলে এক কাজ করি, আজকে এইটুকুই থাক, ঠিক আছে। হলো কনরাড ছেড়ে দিলাম, গ্রেট ইস্টার্ন ললিত ছেড়ে দিলাম, তারপরে কি করলাম, তারপরে লাইফটা একদম you turn নিল আমার জন্য, ঠিক আছে। সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব পরের পার্টেই, আমি পরপর দুদিন দিয়ে দেবো, নাহলে তোমরা হয়তো তালটা হারিয়ে ফেলবে। সত্যি কথা বলতে ফ্যামিলি ওয়াইজ হয়তো আমি খুব হ্যাপি হ্যাপি একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পেয়েছি, বাট আমার নিজের স্ট্রাগলও প্রচুর ছিল। ইয়াং বয়সে অনেক ভুল করা থাকে, অনেক কিছুই থাকে, ভুল ডিসিশনস নেওয়া থাকে, অ্যান্ড হয়তো ওই সময়গুলো আমি বুঝতে পারিনি অনেক সময়, হয়তো আমার কনরাড, গ্রেট ইস্টার্ন ললিত এরকমভাবে ছেড়ে দেওয়া উচিত হয়নি, আমার আরেকটু টাইম দেওয়া উচিত ছিল।
তারপরেও লাইফে অনেক কিছু হয় অ্যান্ড সেই জার্নিটা তোমাদের সাথে আমি পরের পার্টে শেয়ার করছি, ঠিক আছে? এইটুকু গল্প ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে ভিডিওটাকে লাইক করে দিও। অ্যান্ড দুবাই জার্নিটা পরের পার্টে শেয়ার করছি।